নমস্কার, আমি রিয়া পাড়াল, আমি বাউরিয়ার থেকে এসেছি। আমি এক দাদার সূত্রে এই এফ একাডেমি মানে Feonnaa academy এই নিউট্রিশন কোর্স সম্পর্কে আমি জানতে পারি এবং এই কোর্স করে আমি নিজে তো সুস্থ হয়েছি, আমি অনেক দিক থেকে সুস্থতা অনুভব করছি এবং তার সাথে সাথে আমার ফ্যামিলি মেম্বারকেও আমি সুস্থ রাখতে পারি এবং আমার আশেপাশে বিভিন্ন যারা অসুস্থতা আছে তাদেরকেও সুস্থের পথে আমরা নিয়ে যেতে পারি এই কোর্সের মাধ্যমে। আর সুস্থতার সাথে সাথে আমরা কেরিয়ার স্টেবল করতে পারি এই কোর্সের সাথে। আমাদের এই জেনারেশনের এখন চাকরির জায়গা খুবই কম, তো কিন্তু এই কোর্সের দ্বারা আমরা নিজের কেরিয়ারকে অনেক উঁচু পদে নিয়ে যেতে পারি, এখান থেকে আমরা অনেক দূরে এগোতে পারি এবং এই কোর্সের দ্বারা নিজেকে তো সুস্থ রাখবো এবং এই পৃথিবীর সমস্ত মানুষকে আমরা কিভাবে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যেতে পারি, এই এফ একাডেমি নিউট্রিশনের দ্বারাই আমি সেটা করতে পেরেছি। Thank you so much.